হ্যাঁ। তো বন্ধুরা, এই যে খেতে বসে পড়লাম। ওরা তো আমি আগে দেখাই নেই, তোমাদেরকে দেখাবো পরে। এখন জাস্ট মানে একসাথে মানে খেতে বসলাম। এই যে আমার পিছনে আছে বললো, তার সাথে একটা আরেকটা ছেলে আমার, বড় ছেলে, বড় ছেলে বসে পড়লো, ছোট ছেলে বসে পড়লো, আমাদের বউ বসলো। হাই বলো তো একটু।
হাই।
তারপরে তোমাদের দাদা ভাই কোথায় বসেছে জানি না, কোনো জায়গায় বসছে। কোথায় গেলো দাদা ভাই? সবার উপর উঠাই দিই।
ফার্স্ট চলে আসলো আমাদের কাছে জলের বোতল। তারপরে কি আসে বন্ধুরা, বসে আছি। নাহলে লবণ আরো মরিচ আর কি লঙ্কা, লেবু লঙ্কা আরো লবণ খেয়ে চলে যাব। তো বন্ধুরা চলে আসলো ফার্স্ট রাইস, তারপরে বেগুনি, পাঁপড়, আলু ভাজা, তার সাথে ডাল। চলো খেয়ে নে, তারপরে কি আসে জানি না, খাওয়া স্টার্ট করি। তারপর চলে আসলো মুড়ি ঘন্ট, তারপর চলে আসলো মাছ। কি মাছ এটা? হ্যাঁ, মাছের লেজ দিয়ে দিচ্ছে আমার। আরে কাটা।
দাঁড়াও, কই তুমি টেস্ট।
না না না, চেঞ্জ করতে খারাপ লাগে না।
কিচ্ছু না।
ও ভাইটি, তারপর চলে আসলো মাটন, না মটন না নাকি চিকেন নাকি মাটন না মাটন।
মাটন নাকি নাকি?
তো মাছটা আমি চেঞ্জ করে নিয়ে নিলাম। তো লাস্টে চলে আসলো মিষ্টি। চলো মিষ্টিটা খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। টাটা, বাই বাই। হাঁটি হাঁটি যাই যাই।
কাজ শেষ হবে এবং আমাদের কাছে শেষ হয় না, শেষ করার পরে
উঠে নিয়ে যে। হ্যাঁ, তো বন্ধুরা যে জামাই দেখিয়ে দিলাম তোমাদেরকে, আর খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর বলতে কি মেয়ের সোনা কাপড় হচ্ছে, সেগুলো তোমাদেরকে দেখিয়ে নিলাম। তো চলো এখন বাড়িতে যাই, ঘেমে টেমে একাকার আমি। চলো বাড়িতে যাই তাহলে, পুরা ঘেমা একাকার। তো বন্ধুরা এই যে বিয়ে খেয়ে বাড়িতে আসলাম, এখন বাজে 11টা বাজতে 5 মিনিট বাকি আছে আর কি। আর সেই গরম বিয়ে বাড়িতে এত লোক ডেকেছে ওরা, নিমন্ত্রণ অনেক ছিল, তার সাথে বরযাত্রীকেও চলে এসেছে। যতটুকু পারি তোমাদেরকে শেয়ার করেছি, বেশি একটু শেয়ার করতে পারিনি। তো সেটাই, তো আজকের জন্য আমি ব্লগটা এখানে এন্ড করলাম। কালকে আবার নতুন দিনে নতুন ব্লগ নিয়ে আবারও তোমাদের পাশে চলে আসবো। আশা করি তোমাদের আমার এই ভিডিওগুলো দেখে খুব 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 ভালো লাগতেছে। এইভাবেই আমার পাশে থাকো, আমার সাথে থাকো, আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো গুড নাইট, বাই বাই।